ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है।
তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ভ্লগটা সকাল সকাল শুরু করছি। তো খুব সকাল সকালে ওঠা হয়েছে, তো তোমাদেরকে দেখালাম যে সকালে উঠেছি। তো উঠে আজকে হচ্ছে একটা জায়গায় যাব বেড়াতে, তো এখান থেকে। আর যেহেতু আমার বাড়িতে যাওয়ার সময় হয়ে এসছে, তো যেহেতু আমি চলে যাব, তো একটা দু জায়গায় যাওয়া বাকি ছিল, যেমন আমার মাসির বাড়িতে, তো সেখানেও যাব। আর আজকে যাচ্ছি আরেকটা জায়গায়, তো সেখানে হচ্ছে রাজিয়া আগেই গেছে, তো ওকেও নিয়ে চলে আসবো, ও আসবে আর আমরাও যাব আজকে, কালকে চলে আসবো, আর ওকেও সঙ্গে নিয়ে চলে আসবো। তো এরকম একটা, তো যাব যে আমরা, তো পিঠা নিয়ে যাব, সেটা তোমাদেরকে দেখাবো যে বানানো হয়ে গেছে। আর আমাদের এখানে গ্রামের একটা ঐতিহ্য আছে যে এই শীতের সময় যদি কোথাও যদি বেড়াতে যায়, কারো বাড়িতে যায়, তাহলে পিঠা আর মাছ তরকারি একটা এরকম রান্না করে নিয়ে যেতে হয়। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এদিকের, মানে নর্থ বেঙ্গলের। তো এখানকার আর কি আমার উত্তর দিনাজপুর জেলাতে একটা ঐতিহ্য আছে। তো বানানো পিঠা হয়ে গেছে, এবার মাছটা রান্না করবো। মাছটা মা ওদিকে কেটে ধু ধুচ্ছে, আর আমি এখানে এসে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। তো চলো দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত।
তো বন্ধুরা, তারপরে হচ্ছে এইখানে আমরা কালকে বলেছিলাম তোমাদেরকে, তো কালকে আমি একজনের বাড়িতে বেড়াতে যাব। আর আমাদের এখানকার উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের একটা ঐতিহ্য আছে যে যেখানে এই ঠান্ডার সময়, শীতের সময় যেখানে আমরা বেড়াতে যাই না কেন, এই পিঠাটা নিয়ে যেতে হয়। তো এখানকার এটাই নিয়ম, পিঠা আর মাছ, একটা মাছের তরকারি, আলু বেগুন দিয়ে হোক যাই দিয়ে হোক একটা মাছের তরকারি। এগুলো আবার ওরা কখনো পুড়িয়েও খায় আর কখনো ভেজেও খায়। তো এটাই এখানকার নিয়ম। তো যাই হোক, সেই মতো আমরাও রেডি করে নিয়েছি। তো সকাল সকাল আজকে উঠেছিলাম, তো মা উঠেছে খুব ভোর ভোর পাঁচটার দিকে উঠে গেছে, কারণ মেজো ভাই যাবে আজকে টেট পরীক্ষা দিতে। তো সে পরীক্ষা দিতে চলে গেছে। রান্না করেছিল মা ভাত আর একটা আলু বেগুন দিয়ে তরকারি। তো ভাতটা যখন হয়ে গেল, তো আমি বলেছিলাম মা আমরাও তো যাব, তো আমাদেরকেও এটা তো নিয়ে যেতেই হবে, তো চলো আমরা এই জ্বলন্ত উনানে পিঠাটা বানিয়ে নিই। তো আটাটা তৈরি করে নিলাম, করার পরে এই যে পিঠাগুলো বানিয়ে নিলাম। তো বানিয়ে নিয়েছি, রেডি করেছি। এগুলা কিন্তু আবারও ভাত দিয়ে সেদ্ধ করতে হয়। তো আগে একে একে করে বানিয়ে রেডি করি, কিন্তু মা আর আমি বানাচ্ছি, কেউ কিন্তু ঘুম থেকে এখনও উঠেনি এত সকাল সকাল, কারণ যেহেতু নিয়ে যাব। আর এগুলা রেডি করতে করতে আমরা স্নান করব, সব কিছু রেডি করতে করতে প্রায় অনেক সময় লেগে যাবে। তো একে একে যেহেতু অনেকগুলো হয়ে গেল, উপরে দেখো একটা হাঁড়ি দিয়ে দিয়েছি আর নিচেও একটা হাঁড়ি আছে। তো হাঁড়িটার মাঝখানে আছে ফুটো আছে, ওই ভাপ দিয়ে এগুলো সিদ্ধ হবে। তো এইভাবে এগুলা সিদ্ধ করা হয়। তো ভর্তি হয়ে গেল, আরও কিছু রয়ে গেছে, তো ওটা দিয়ে আরও একবার হয়ে যাবে। তো তোমরা, হ্যাঁ, তোমাদেরকে একটা কথা আজকে বলে বলতে চাই।
তো বন্ধুরা পিঠা বানানো কমপ্লিট সব কিছু। তো এখন হচ্ছে খাবো, খেতে বসছি। আর এই যে দেখো বাইরে রান্না হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি।
তো পিঠা বানানো কমপ্লিট, এবার বসে গেছি খেতে। তো যেটা কথা বলতে চেয়েছিলাম, তোমরা প্রিয়ার বাড়িতে যাওয়ার পরে তোমরা আমাকে অনেকেই গালাগাল করছো। হ্যাঁ, আমি স্বার্থপর, কিছু নিয়ে যেতে পারিনি, আমি শুধু খেয়ে এসেছি, কিছু দিতে পারিনি। তো তোমাদের বলছি প্লিজ একটু আমাকে বোঝার চেষ্টা করো। আমার পরিস্থিতিটা একই রকম, একেবারে অন্যরকম ছিল। সেইখানে যদি আমার একটা গার্জেন থাকতো আমার সঙ্গে, ছেলে মানুষ পুরুষ মানুষ থাকতো, তাহলে আমার একটু সহজ হতো, হয়তো যাওয়া আসা সব কিছুই সহজ হতো। হ্যাঁ, প্রিয়ার মতো মানুষ বলেই আমাকে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, সম্মান করেছে। ওর মতো মানুষ হয় না। কিন্তু জানি না তোমরা আমাকে কেন এইভাবে বলছো, আমি বুঝতে পারছি না। তো আবারও বলছি প্লিজ একটু আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো।
স্নান করে নিলাম, তো রেডি হয়ে গেছি, এখন বের হবো। তো তোমাদের একটু আগে বলেছিলাম যে রাজিয়া তো ঘরে নেই, ওকে আনতে যাব আর হচ্ছে আমরাও যাব, তো ঘুরেও আসবো। তো আজকে আসবো কিনা তো তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, তো অবশ্যই বুঝতে পারবে আজ আসছি না থাকছি। তো আপাতত এখনও কোনো প্রিপারেশন নেই যে আজকে ঘুরে আসবো, তো দেখি আগে যাই তারপরে কি হয়। তো তো সেখানে গিয়েও তোমাদেরকে ভ্লগ দেওয়ার চেষ্টা করব, আর চেষ্টা করব কি করবোই দিবই তোমাদেরকে কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। তো চলো এখন রেডি হয়ে গেছি, বের হবো।
তো এই যে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমাদের টোটো চলে এসেছে, তো এবার বের হব। তো এটাই ছিল আমার লাস্ট ঘোরা। তো আরও একটা আছে, কারণ আমার ভাইয়ের বিয়েতে আমি আসতে পারিনি, মেঝো ভাইয়ের বিয়েতে। তো ওরাও বলেছে যে দিদি আমার বাবার বাড়িতে যেতে হবে, তো দেখা যাক ওইখানটায় যেতে পারবো কি না। তো আপাতত এখান থেকে আগে ঘুরে আসি। আর নতুন শাড়িটা একবারও পরা হয়নি, তো কেমন যেন শাড়িটা লাগছে আমার পরতে। তো হ্যাঁ
বন্ধুরা, এই যে এসে পৌঁছে গেছি। তো তোমাদেরকে দেখালাম যে আমরা এক জায়গায় যাচ্ছি। তো এই যে দেখো এখানে চলে এসেছি। তো এখন বসছি, হ্যাঁ দু এক মিনিট হলো। তো এখন হচ্ছে খাবো, খেতে দিয়ে দিয়েছি। তো চলো খেয়ে নিই। আর এই যে আমরা সবাই এসেছি, এই যে মা এসছে, রিয়া এসছে, আর রাজা তো এখানে আগে থেকেই ছিল, তো সেও এসছে। তো চলো এখন খাই।
তারপরে হচ্ছে রাতের বেলা আমরা বসে গেছি খেতে, খেয়ে খাওয়া দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে রিয়া রা খাচ্ছে, আর এই যে খেতে দিচ্ছে, আর আমি বলছি ওরা আগে খেয়ে নোক তারপরে আমি খাবো। তো সব মিলিয়ে এটা ছিল লাস্ট ঘোরা। তো জানি না আবার কবে আসবো, আবারও মনে হয় এক বছর পরে আসবো। আর এত দূর থেকে আসা যাওয়াটা আসলে হয় না, আর বিশেষ করে আমার হচ্ছে টিউশনিটা জন্য, কারণ আমি যদি না পড়াই তাহলে আমার তো খাওয়াই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, তো তোমাদেরকে বলেছিলাম যে একটা জায়গায় যাব, তো এই যে এসেছি।
ফের মুখের বানাও করে।
আর আসার পরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে যখন এসেছিলাম। আর তারপরে ভাবলাম এখন সন্ধ্যা হয়ে গেছে, খুব সুন্দর এই যে দেখো চাঁদ দেখা যাচ্ছে। তো হুম তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন বাজে হচ্ছে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। তো কি সুন্দর দেখো পাশে পুকুর, আর এই যে এখানে গ্রামের গ্রামে এমন সময়টা সবার বাড়িতে ধান ঝাড়া কাটা, আর এই যে দেখো খড়ের গাদা আর কাড়ি এরকম সবার বাড়িতে থাকে। এই সময়টা সবার বাড়িতে গ্রামের এই ধান কাটা মারার উৎসব চলে প্রত্যেকটা বাড়িতে। তো সেরকম এদেরও বাড়িতে, তো যেই বাড়িটাতে যাই না কেন তাকাই না কেন শুধু এই যে ধান কাটাকাটি আর খড়ের গাদা সব এই সমস্ত হচ্ছে সবার একই কাজ এখন এই সময়টায়। তো চলো। তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, তো আমি যবে থেকে প্রিয়ার বাড়ি থেকে এসেছি, তো তোমরা নানান জনে নানান রকম কমেন্ট করো। তো তোমাদেরকে বলছে যে প্লিজ তোমরা একটু বোঝার চেষ্টা করো। তোমরা বলেছিলে কি যে হ্যাঁ আমি না বলে এত দূর থেকে নির্লজ্জের মতো চলে গেলাম, আর বললাম না, কোনো যোগাযোগ নেই, এত কিছু নিয়ে দিলো আমি শুধু নিয়েই গেলাম, কিছু কাজ করলাম না, কিছু আয়ুষের জন্য নিয়ে গেলাম না, আয়ুষকে কিছু দিলাম না। তো তাদের ক্ষেত্রে বুঝতে বলতে চাই কয়েকটা কথা। তো প্লিজ তোমরা একটু আমাকে একটু বোঝার চেষ্টা করো। দেখো আমি গেছি হচ্ছে মেদিনীপুর জেলা থেকে, তো মেদিনীপুর জেলাটা কত দূর আর কোথা থেকে সেটা হয়তো তোমরা যারা জানো তারা বলতে পারবে, আর যারা না জানো তো তাদেরকেও বলতে চাই। তো ওখান থেকে আসতে আমার সময় লাগে, মানে দু দুদিন লাগবে। তো যেহেতু আমি রায়গঞ্জ থেকে বাবার বাড়ি থেকে গেছি, আর আমার পরিস্থিতিটা তোমরা যারা বোঝোনি তো তাদেরকে একটু রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা আমার নিচের ভিডিওগুলো দেখো। তো আমি আমার দুটো বাচ্চাকে নিয়ে কিভাবে চলি আর কিভাবে একটা সংসারকে চালাই, তো তোমাদের উদ্দেশ্যে আমার এটাই বলার ছিল যে প্লিজ তোমরা একটু নিচের ভিডিওগুলো দেখো। আর বলেছো যে আমার লাইফস্টাইল শেয়ার করতে, তো সেটাও করব। তো একসঙ্গে তো এত প্রশ্নের উত্তর দেওয়া যায় না, এত কমেন্টের। তো যেটা বলতে চাইছি আজকে যে এত দূর থেকে কেন গেলাম, তো দেখো আমার আমি তার সঙ্গে প্রিয়ার সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। কমেন্টে আমি অনেক সময় নাম্বার চেয়েছি, তো দেয়নি নাম্বার। আর কি করে দিবে, কমেন্ট বক্সে তো নাম্বার দেওয়ার কোনো সিস্টেম নেই, নিয়ম নেই। আর আমি যদি ওখান থেকে নাম্বারটা নিতে চাই তাহলে আরও অনেকে ওখান থেকে নাম্বারটা নিয়ে নিবে। তো এখানে একটা খারাপ বোঝায় না, একটা কেমন বোঝায়। তো সেই জন্য বলতে চাই, আমি শুধু ও যখন ব্লগ স্টার্ট করে সকালবেলা, তো শুধু যখন বলে যে ঘোকসাডাঙ্গা কথাটা শুনেছিলাম, তখন আমি ভাবতাম এটা মনে হয় ওর গ্রামের নাম। তো যেটা যেহেতু ওটা ওর গ্রামের নাম না, ওর গ্রামের নাম আলাদা ছিল, তো আমি শুধু ওই সূত্র ধরেই চলে গেছিলাম। তারপরে যেখানে আমি যদিও আমি বাচ্চাটার জন্য কিছু যদি নিয়ে যেতাম, তো দেখো আমি দেখো তোমরা বিশ্বাস করো আমার মানে ধারণা ছিল না যে আমি ওর বাড়িটা খুঁজে পাবো, এরকম আমার একটা আইডিয়া ছিল। কিন্তু হ্যাঁ আমার বিশ্বাস ছিল যে আমি খুঁজে বের করবো, এই যেখান থেকেই হোক না কেন আমি খুঁজে বের করব, এই একটা বিশ্বাস নিয়ে চলে গেছিলাম। তো যখন আমি কুচবিহারে যখন আমি ট্রেন থেকে নামি, তখন সম্ভবত আমার তখন সেন্স মানে ছিল না এতটা এতটা মানে আমি চিন্তিত ছিলাম। তখন আমি টাইমটাও বলতে পারবো না কটা বাজে, সম্ভবত তখন সাতটা বাজে। সেইখানে যদি সাতটা বাজে তাহলে কুচবিহার থেকে তার বাড়ি আরও কতটা দূরে। তো আমি কি করব সেই জায়গাটায়, প্লিজ একটু তোমরা একটু একটু বোঝার চেষ্টা করো। তার সঙ্গে আবার আমার মেয়ে আছে একটা, তো ওকে নিয়ে যাচ্ছি। আমি একা হলেও হয়তো স্টেশনে কোথাও না হয় থেকে গেলাম, একটা বাচ্চা নিয়ে কোনোটাই সম্ভব আমার কাছে হচ্ছিল না ওই মুহূর্তে, যেটা আমি বুঝতে পারিনি। তো তোমাদের ক্ষেত্রে তো সত্যি তোমরা একটু আমাকে বোঝার চেষ্টা করো। তারপরে আমি যখন ওখানে টোটো খুঁজছিলাম নেমে, তখন একটা টোটোর ড্রাইভার এসে বলছে আমি নিয়ে যাব, চলো পাঁচশো টাকা ভাড়া নিব। তো তখন ওর সঙ্গে কথা হচ্ছিল, ওই মুহূর্তে একটা দাদা আবার, যাই হোক ওর আমি দাদা বলছি মানে ওর মানে ভালো হোক, ওর মতো ভালো মানুষ হয়তো নেই। তো ওই মুহূর্তে ওই গাড়ির ড্রাইভার একটা দাদা এসে বলছে, ওর চার চাকা ছিল, বলছে কোথায় যাবে? আমি তখন বললাম যে ঘোকসাডাঙ্গা যাবো। বলছে ঘোকসাডাঙ্গা যাবে, আর এখন এত রাতে, তার মধ্যে আবার টোটোতে, এটা কখনোই সম্ভব হয় না। তো এই বলে আমি এরকম করে মানে নানান রকম জার্নি করে ওর বাড়িতে গেছি। তখন ও বলল যে ঠিক আছে আমি নিয়ে যাব, তো চলো আমার গাড়িতে ওঠো। আমি বলছি একে চেনো তো? বলছে না আমি একে চিনি না, তবে আমি নোংরা শ্মশানটাকে চিনি, ওর বাড়িটা চিনি। আমি বলছি দাদা তাহলে, বলছে ঠিক আছে না চিনলে কি হবে, আমি রাস্তায় খুঁজে বের করে নিব, আমি যতক্ষণ না তোমাকে খুঁজে বের করে দেবো বাড়িটা ততক্ষণ আমি তোমাকে মানে ছাড়বো না। তো যাই হোক, তারপরে ওই মুহূর্তে আবার আমার ভাই ফোন করে, তো বললো যে দাদা একটু পৌঁছে দিবেন ভালো মতো। বলছে হ্যাঁ ঠিক আছে দাদা, আমি যেহেতু এই দিদিটাকে দিদি ডেকেছি, যে করে হোক আমি খুঁজে বের করে দেবো। তো এইরকম করে তারপর ওর বাড়িতে যে কটা বেজেছিল তখনও আমার ওই মুহূর্তে মানে বলতে পারবো না, মানে একটা অন্যরকম কাজ করছিল আমার ভেতরটা, অন্যরকম আবেগটা কাজ করছিল যে আমি খুঁজে পেলাম, পেয়েছি, এরকম বিভিন্ন রকম। তো দেখো তোমরা যারা এরকম বলছো, প্রিয়াকেও বলছো তোমার একটা কন্টেন্ট তোমার জানা ছিল, সত্যি বলছি তোমরা একটু বিশ্বাস করো। আর আমাকে যারা তোমরা এতটাই স্বার্থপর ভাবো, স্বার্থপর ভাবছো, তো তাদের উদ্দেশ্যে বলবো তোমরা একটু আমার নিচের ভিডিওগুলো দেখে আসো, তারপরে কমেন্ট করে জানাও যে আমার মতো মা হয়ে আমি কি সেটা ভুল করেছি না ঠিক করেছি আমি। তো সেটাই আমি তোমাদের কাছ থেকে জানানোর জন্য অপেক্ষায় রইলাম। তো প্লিজ আজকের মতো এখান থেকে শেষ করছি। তোমাদের এই যে শাখা পলা নিয়ে একটা কিউএনএর ভিডিও নিয়ে আসছি, তো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো আমি কেন শাখা পড়ি, সিঁদুর পরি না, কেন শাখা পড়ি। তো সেটার প্রশ্ন আমি নেক্সট দিচ্ছি, সেটার একটা ভ্লগ দিচ্ছি। তো আজকের মতো শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো।